বর্তমানে এক মাসের ব্যবধানে আগের চাইতে একটু হলেও ভালো লাগছে যে পায়খানার পরিমাণগুলো অনেক কমে আসছে। একদিন মানে ভালো, অনেক ভালো।
মোহাম্মদ আহসান হাবিব। আমি দীর্ঘদিন প্রায় দুই আড়াই বছর ধরে ibs এ ভুগছিলাম। ibs মূলত আমার আমাশা ভালো হয় না, আমাশা কোথাও ভালো করতে পারিনি, এলোপ্যাথি, ডাক্তারি, হোমিও সবই চিকিৎসা গাছ গাছড়া করেছি, ভালো হয়নি। এক বড় ভাইয়ের মাধ্যমে আমি অর্গানিক হেলথ ফাউন্ডেশনে মতিউর রহমান সাহেবের কাছে আসি।
আমি মোহাম্মদ রুস্তম আলী, বাসা তানোর মুন্ডামালা পৌরসভা। আমি অনলাইনের মাধ্যমে Dr.Motiur Rahaman স্যারের বিভিন্ন ভিডিওগুলো দেখার পরে স্যারের সাথে কন্ট্যাক্ট করি। আমি।
হ্যাঁ, তারপর গ্যাস্ট্রিক ওষুধ খেতাম। বিগত সাত আট বছর যাবৎ অনেক পরিমাণ ওষুধ খাওয়া হয়েছে, কোনোতেই কোনো কাজ হয় নাই। হ্যাঁ, পরে আমি প্রায় পনেরো দিন আগে ইউটিউবে দেখলাম যে আমাদের এক ভাই, হ্যাঁ, ওই এই রাজশাহীতে আমাদের ভাই, এই ভাইয়ের ভিডিও দেখার পর আমি ইউটিউবে তাকে ফলো করা শুরু করি। ফলো করার পর আমি তার সাথে যোগাযোগ করি, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ইউটিউবে। তার সাথে কন্ট্যাক্ট করার পর তার সাথে কথা বলে খুব ভালো লাগলো এবং তার প্রতি আমার একটা বিশ্বাস হলো। বিশ্বাস হওয়ার পর তার সাথে কথা বলার পর তার কাছ থেকে আমি ওষুধ আনলাম। ওষুধ আনার পর, হ্যাঁ, তারপরে সে যেভাবে।